আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। গাছতলাতে বসত আমার ধুলা মাটির পরে, ধনীরা বসত করে ওই সাততলার উপরে। আর মুখে যাদের দিন কাটালো, রাখে না দুঃখেরই খবর, ক্ষুধা যাদের আছে পেটে, দুঃখ হয় দোসর। সুখে যাদের দিন কাটালো, রাখে না দুঃখেরই খবর, ক্ষুধা যাদের আছে পেটে, দুঃখ হয় দোসর, তাদের দুঃখ হয় দোসর। নুন আনিতে পান্তা ফোরায় সারা জীবন ধরে, ধনীরা বসত করে ওই সাততলার উপরে। অর্থের নেশা করে ধনী, তাই তো চিন্তাধারা, গরিব থাকে অনাহারে, কাঁদে শিশু তারা। অর্থের নেশা করে ধনী, এই তো চিন্তাধারা, গরিব থাকে অনাহারে, কাঁদে শিশু তারা। মা বাবার আসে না ঘুম, কিছু নাই ঘরে, মা বাবার আসে না ঘুম, কিছু নাই ঘরে। ধনীরা বসত করে ওই সাততলার উপরে, ধনীরা বসত করে ওই সাততলার উপরে, ধনীরা বসত করে ওই সাততলার উপরে।